ভারতমালা বাইপাস নির্মাণকে কেন্দ্র করে কাছাড়ের কাটিগড়ার জগদীশপুরে ব্যাপক উত্তেজনা। গ্রামের সাধারণ মানুষ ও পশুপালনের সুবিধার্থে রাস্তা পারাপারের জন্য একটি করিডোর তৈরির দাবিতে স্থানীয়রা প্রায় দু ঘণ্টা ধরে নির্মাণ সংস্থার যান চলাচল অবরুদ্ধ করে বিক্ষোভ দেখান। গ্রামবাসীদের অভিযোগ, নতুন বাইপাস গ্রামের যাতায়াতে মারাত্মক সমস্যা সৃষ্টি করবে। বিশেষত ক্ষেত খামারের গরু ছাগল নিয়ে যাওয়া অসম্ভব হবে। দ্রুত করিডোর নির্মাণের দাবিতে তারা অনড় অবস্থান নেন। পরে নির্মাণ সংস্থা কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার হয়। তবে গ্রামবাসীর কড়া হুঁশিয়ারি, এক সপ্তাহের মধ্যে দাবি না মানলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। কাটিগড়া থেকে শমীন্দ্র পালের প্রতিবেদন।
জগদীশপুর চতুর্থ, ময়নারপাড়, নিচকাটিগড়া part two, Gangapur, Jagdishpur part three, পঞ্চম অঞ্চলের আমরা কৃষিজীবী মানুষ। আমাদের দাবি, আমাদের এই অঞ্চলের গবাদি পশু যাতায়াতের জন্য বা গোচরণ ভূমি অপর সাইডে থাকার ফলে এই রাস্তা নির্মাণের জন্য ফলে আমাদের এক পাশের গরু অন্য পাশে গিয়ে ওনাদের যে গরু মহিষ খাওয়ার যে জায়গা সেখানে যাতায়াত করতে পারছে না। তাই আমাদের গোচরণ ভূমি যাতায়াতের জন্য এখানে একটা বক্স করিডোর নির্মাণ করে দেওয়ার জন্য আমরা বিভাগীয় কর্তৃপক্ষকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি।